সরাসরি পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার এই হুমকি দুই চিরপ্রতিদ্বন্দ্বী পারমাণবিক শক্তির মধ্যে একটি নতুন করে তীব্র উত্তেজনার সৃষ্টি করেছে। ঘটনাটি এক নাটকীয় সংঘাতের জন্ম দিয়েছে, যেখানে কথার লড়াই এখন সামরিক মহলে পৌঁছে গেছে। ঘটনার সূত্রপাত হয় ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর একটি কঠোর মন্তব্যের মধ্য দিয়ে। তিনি পাকিস্তানকে লক্ষ্য করে সাফ জানিয়ে দেন, ইসলামাবাদ যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ না করে, তবে ইতিহাসে এবং ভূগোলে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। ভারতীয় সেনাপ্রধান এই বক্তব্য যেন কাশ্মীর সীমান্তে ঘটে যাওয়া সাম্প্রতিক সংঘাতের ছাই চাপা আগুনকে আবার উস্কে দিয়েছে। তিনি হুঁশিয়ারি করেন যে পাকিস্তানের পক্ষ থেকে সামান্যতম উস্কানি এলেই এবার ভারতীয় সেনাবাহিনী আর কোনো সংযম দেখাবে না, বরং চূড়ান্ত আঘাত হানবে। সেনাপ্রধানের এই আগ্রাসী ভাষা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কঠোর বক্তব্যের প্রতিধ্বনি, যিনি পাকিস্তানকে সীমান্তে যে কোনো দুঃসাহসিকতার চরম ফল ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। নয়াদিল্লির পক্ষ থেকে আসা এই বার্তা যেন পাকিস্তানকে এক অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার ইঙ্গিত দেয়। ভারতের এই অস্তিত্ব সংকটের হুমকির মুখে পাকিস্তান সেনাবাহিনীও এক মুহূর্তের জন্য পিছু হটেনি। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র আইএসপিআর তাৎক্ষণিক এক বিস্ফোরক প্রতিক্রিয়া জানিয়েছে। তারা এক বিবৃতিতে ভারতের সেনাপ্রধানের বক্তব্যকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়ে কঠোরভাবে প্রত্যাখ্যান করে। পাকিস্তান স্পষ্ট করে দিয়েছে, ভারত যদি পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলার স্বপ্ন দেখে, তবে সেই হুমকি এখন পারস্পরিক হয়ে যাবে, অর্থাৎ ভারতের মানচিত্র মুছে যাওয়ার ঝুঁকি তৈরি হবে তখন। এই বাগযুদ্ধ এমন এক সময় শুরু হলো যখন চলতি বছরের মে মাসে কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে দুই দেশে প্রায় পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়ার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। সে সময় উভয় পক্ষই বিমান ভূপাতিত করার দাবি করে এবং চরম উত্তেজনার মধ্য দিয়ে চার দিন ধরে সংঘাত চলেছিল, যা পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় থামে। এবার ভারত ও পাকিস্তানের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায় থেকে সরাসরি মানচিত্র থেকে মুছে ফেলার মতো শব্দ ব্যবহার করায় আন্তর্জাতিক মহলও উদ্বিগ্ন। দুই পারমাণবিক ক্ষমতাধর দেশের এই উন্মুক্ত হুমকি পাল্টা হুমকি দক্ষিণ এশিয়ায় আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা জাগিয়ে তুলেছে, যা যে কোনো মুহূর্তে এক মহা বিপদের জন্ম দিতে পারে।